Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব ভারতের বিখ্যাত মহিলা ক্রিকেটার মিতালি রাজের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। মিতালি রাজ যোধপুর, রাজস্থানে উনিশশো বিরাশি সালে তিনই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা দরাই রাজ ভারতীয় বিমান বাহিনীর একজন কর্মকর্তা ছিলেন এবং তার মায়ের নাম লীলা রাজ। মিতালি মাত্র দশ বছর বয়স থেকে খেলাধুলো শুরু করেন এবং সতেরো বছর বয়সে তাকে ভারতীয় দলের জন্য বাছাই করা হয়েছিল এবং তার ওয়ানডেতে অভিষেক হয় উনিশশো নিরানব্বই সালে মিল্টন কিনসে আয়োজিত ইংল্যান্ডের বিরুদ্ধে। মিতালি হলেন টেস্ট এবং একদিনের আন্তর্জাতিক ক্রিকেটার, যিনি ভারতীয় মহিলা ক্রিকেট দলের হয়ে অধিনায়ক হিসাবে প্রতিনিধিত্ব করেছেন। উনিশশো সাতানব্বই সালে মাত্র চোদ্দ বছর বয়সে মহিলা ক্রিকেট বিশ্বকাপে সম্ভাব্যদের তালিকা তার নাম জায়গা সম্ভাব্যদের তালিকা তার নাম জায়গা করে নেয়, তবে শেষ রক্ষা হয়নি, চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয় না তার। যদিও বেশি দেরি করতে হয়নি তাকে, তিনি মিল্টন কিনসে আয়ারল্যান্ডের বিরুদ্ধে উনিশশো নিরানব্বই সালে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করেন এবং উক্ত খেলায় তিনি একশো চোদ্দ রানে অপরাজিত ছিলেন। দু হাজার এক দুই মরশুমে ইংল্যান্ডের বিপক্ষে লখনৌতে টেস্ট ম্যাচে ক্রিকেটে অভিষেক করেন তিনি। সতেরোই আগস্ট দু হাজার দুই কাউন্টি গ্রাউন্ড টান টাউনটনে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র উনিশ বছর বয়সে তার তৃতীয় টেস্ট ক্যারেন রোল্টের দুশো নয় রানের সর্বোচ্চ ব্যক্তিগত টেস্ট রানের রেকর্ডটি ভেঙে তিনি দুশো চোদ্দো রানের নতুন রেকর্ড করেন। যদিও দু হাজার চার সালের মার্চ মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুশো বিয়াল্লিশ রান করে পাকিস্তানের কিরণ বালুচ তার রেকর্ডটি ভেঙে দেন। দু হাজার দুই সালে ক্রিক ইনফো মহিলা বিশ্বকাপের সময় টাইফয়েড হয় মিতালির এবং তার এই অসুস্থতার ফলে ভারত বিশ্বকাপের মূল পর্বে খুব একটা আগে যেতে পারেনি। যদিও দু হাজার পাঁচ সালে দক্ষিণ আফ্রিকাতে মহিলা বিশ্বকাপে তিনি ভারতবর্ষকে তাদের প্রথম বিশ্বকাপে ফাইনালে পৌঁছাতে সাহায্য করেন, তবে শেষ রক্ষা হয়নি।
ভারত অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। দু হাজার তেরো মহিলা বিশ্বকাপে ওয়ানডে ক্রিকেটার তালিকায় সকল মহিলাদের মধ্যে মিতালির নাম ছিল এক নম্বর স্থানে। তিনি তার খেলার জীবনে টেস্ট ক্রিকেটে একটি শতরান এবং চারবার পঞ্চাশ রান করেন। ওয়ানডে ক্রিকেটে পাঁচটি শতরান এবং পঞ্চাশটি এবং পঞ্চাশটি পঞ্চাশ রান করেন এবং সেরা বোলিং চার রানের বিনিময়ে তিন উইকেট এবং টি টোয়েন্টিতে দশটি পঞ্চাশ রান করেছিলেন। দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারিতে তিনি বিশ্ব দ্বিতীয় খেলোয়াড় যিনি ওয়ানডে ক্রিকেটে পাঁচ হাজার পাঁচশো রান করেন। ভারতের হয়ে ওয়ানডে এবং টি টোয়েন্টির সবচেয়ে বেশি ম্যাচের অধিনায়কত্ব করেন মিতালি। জুলাই দু হাজার সতেরো সালে তিনি ওয়ানডে ক্রিকেটের ছ হাজারেরও রান করার বিশ্বের প্রথম খেলোয়াড় হন। দু হাজার তেরো সালে তার অধিনায়কত্ব ভারতীয় মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছায় এবং ইংল্যান্ডের কাছে নয় রানে হার স্বীকার করতে হয়। দু হাজার সতেরো সালের ডিসেম্বরে তিনি আইসিসির মহিলা বর্ষের সেরা ওয়ানডে ক্রিকেট দলের অন্যতম খেলোয়াড় হিসাবে স্থান পান। দু হাজার আঠারো সালের অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজের আইসিসি মহিলা ওয়ার্ল্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের জন্য তাকে ভারতীয় দলে রাখা হয়েছিল। দু হাজার উনিশ সালে সেপ্টেম্বরে মিতালি টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেন। তিনি দু হাজার একুশ সালে বিশ্বকাপে দেশে আনার স্বপ্ন দেখেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.